নমস্কার, করুনানিধান চ্যানেলের পক্ষ থেকে সমগ্র সুধী দর্শকবৃন্দকে জানাই আন্তরিক জয়গুরু সম্ভাষণ, প্রীতি সম্ভাষণ। সবাই ভালো আছেন আশা করি, সুস্থ আছেন। আপনারা দীর্ঘদিন আমাদের সঙ্গে যুক্ত আছেন, তাই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আপনাদের আন্তরিক ধন্যবাদ। এইভাবে আমাদের সহযোগিতা করুন, সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন। যারা করেছেন তো অবশ্যই ধন্যবাদ, যারা করেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে উৎসাহ দেওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। অনেক কিছু ভালো ভালো জিনিস, আধ্যাত্মিক অনুষ্ঠান, জ্যোতিষ, বাস্তু সমস্ত বিষয়গুলি নিয়ে এই চ্যানেলে আমরা উপস্থাপন করছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং অনেক শিক্ষামূলক জিনিস, এর থেকে অনেক কিছু উপলব্ধি করতে পারবেন, সতর্ক হতে পারবেন, সেই সব বিষয়গুলো নিয়ে আসছি। তো আমাদের আবার একবার বলছি, আমাদের সঙ্গে যারা ক্লোজভাবে আরও অনেক কিছু বিস্তারিত জানতে চান তাদের বলবো আমাদের জয়েন অপশান আছে, দেখবেন সাবস্ক্রাইবের পাশে, আপনারা জয়েন করুন, মেম্বারশিপ নিন। হয়তো সামথিং কিছু লাগতে পারে পয়সা, কিন্তু আপনার মেম্বারশিপ নিন, তাহলে গভীরভাবে, ফোন নাম্বারের প্রয়োজন নেই, আরও গভীরভাবে আপনাদের মনের কথা আপনারা প্রশ্ন করতে পারবেন, জানতে পারবেন। তো যাই হোক, আজকে শুরু করছি jader jonmo 2, 11, 20 এবং 29 তারিখে হয়। লক্ষ্য করে দেখুন, অনেকের জন্ম 2 তারিখে, 11 তারিখে, 20 তারিখে এবং 29 তারিখে হয়ে থাকে। এদের প্রত্যেকেরই কিন্তু চন্দ্রের জাতকেরা, 2 সংখ্যাটি হচ্ছে চন্দ্রের প্রভাবযুক্ত। চন্দ্র কি? চন্দ্র হচ্ছে মন, মানসিকতা। চন্দ্র হচ্ছে মা, চন্দ্র হচ্ছে মৈত্রী বা মিত্রতা। চন্দ্র কি? মধুর ভাষণ। দেখুন চন্দ্রের কতগুলো গুণ, আবেগ, মনের প্রভাব বিস্তার করছে এই চন্দ্র। চন্দ্র যদি না থাকতো আমাদের মন থাকতো, প্রেম, ভালোবাসা, এগুলো সব চন্দ্রের কাছ থেকে আসছে। jader jonmo যে কোনো মাসের 2 তারিখ, 11 তারিখ এবং 20 তারিখ বা 29 তারিখে হয়ে থাকে, সেই সব জাতক জাতিকাদের মূল অঙ্ক কিন্তু 2। এইসব তারিখে জাতক জাতিকারা খুবই আবেগপ্রবণ হয়ে থাকে, আবেগ দ্বারা পরিচালিত হয়, অল্পেতে কেঁদে ফেলে। দেখবেন একটা সিনেমা দেখতে গেছে কি একটা সিরিয়াল দেখতে দেখতে তাদের চোখে জল জল ঝরছে। তার মানে কি বলুন তো, আবেগপ্রবণ, চন্দ্রের প্রভাবযুক্ত। চন্দ্রের স্থায়িত্ব কিন্তু দেখুন 2 থেকে 2.5 দিন, বেশি দিন নয়। দেখুন শনি দীর্ঘদিন একটা রাশিতে বসে থাকছে, রাহু কেতু বসে থাকছে, শুক্র মঙ্গল এরা বসছে, কিন্তু চন্দ্র 2 দিন থেকে 2.5 দিন তার স্থায়িত্ব। কিন্তু দেখুন কত প্রভাব বিস্তার করছে। চন্দ্র খুবই চঞ্চল, একদম স্থির নয়। এই তারিখের ব্যক্তিরা চঞ্চল প্রকৃতির হয়ে থাকে। চন্দ্রের জাতকরা সবসময় অস্থির মনস্ক, মানে স্থায়ীভাবে একটা বাচ্চা, তাকে দেখুন বসিয়ে রাখুন, সে অধৈর্য হয়ে যাচ্ছে, সে বিভিন্ন ধরনের মানে অস্বস্তি বোধ করছে। মানে কি, এরা এক জায়গায় স্থির হতে খুব কষ্টকর, ভীষণ আবেগপ্রবণ।
অতিরিক্ত আত্মবিশ্বাসী এরা। আবার দেখুন, রবির জাতকরা যেমন আত্মবিশ্বাসী, আর এই চন্দ্রের জাতকরা অতিরিক্ত আত্মবিশ্বাসী, যেটা তার ক্ষতি করে ফেলে। একদম কিছু না বুঝে তার বাবা একটা কথা বললো, সে বাবার থেকেও বেশি জানে, এরকম ধরো হ্যাঁ আমি সব জানতাম, মানে এরকম মনোভাব, যার ফলে সেটা ক্ষতি হয়ে যায়। চন্দ্র হলে মনের কারক গ্রহ, মনটাকে কন্ট্রোল করছে চন্দ্র। তাই এরা যে কোনো কাজে মস্তিষ্ক থেকে করে না, ব্রেন খাটিয়ে এরা কাজ করে না, এরা মন থেকে বা হৃদয় থেকে এরা কাজ করে থাকে। এদের মুখশ্রী ভীষণ সুন্দর, বলে না যে একদম চন্দ্রাকৃতি বা একদম চন্দ্রমুখী। এই কথাগুলো এসেছে কিসের জন্য? চাঁদকে আমরা সুন্দর একটা বস্তুর সঙ্গে তুলনা করে থাকি, অপূর্ব সুন্দর রমণীর সঙ্গে। তো চন্দ্র হচ্ছে মুখশ্রী সুন্দর, গোলাকার, মুখে একটা মিষ্ট হাসি থাকে এবং ভীষণ গ্ল্যামার থাকে এদের। এদের স্কিন অন্য যত ফর্সা জাতক জাতকারই হোক, কিন্তু দুইয়ের জাতক জাতিকাদের স্কিনের সঙ্গে অন্য কেউ পাল্লা দিতে পারবে না। এত সুন্দর আর এত রোমান্টিক হয়ে থাকে এরা, ভীষণ রোমান্টিক হয়। মুখে সবসময় একটা মিষ্ট হাসি, মধুরতা লক্ষ্য করা যায়, খুব ভাবুক। একবার পরিচয় হলে এরা আপন করে নেয়। একবার চাঁদ দেখুন, এই সব 2, 11, 20, 29-এর লোকের সঙ্গে একটু পরিচয় করে দেখুন, একটু নাড়িয়ে দেখুন, আপনাকে একদম আপন করে বুকে টেনে নেবে। ভীষণ উদার প্রকৃতির হয়, ফলে খুব সহজেই উদারতার সুযোগ নিয়ে এদের আবার অনেকে ক্ষতি করতে চেষ্টা করে। এত উদার যে যদি একবার কেউ টের পেয়ে যায়, যারা অধার্মিক ব্যক্তি বা অসৎ ব্যক্তি, তারা যদি বুঝে যায় যে এ তো ভীষণ উদার, তাকে যাকে ক্ষতি করার চেষ্টা করে দেয়, উদারতার সুযোগ নাই। এরা ইমোশনাল, ভীষণ ইমোশনাল। এরা সংস্কৃত জগতের লোক হয়ে থাকে। আবার যত পৃথিবীতে সাংস্কৃতিক কর্মকাণ্ড ঘটছে, তার দেখুন বেশিরভাগ লোকরাই চন্দ্রের জাতক জাতিকারা। এরা এত মানে সংস্কৃতিকে এরা ভীষণ ভালোবাসে, এদের জন্মগত। কবিতা, গান, ছবি আঁকা, বক্তব্যে ভীষণ পারদর্শী এবং বিশেষ করে অভিনয় এবং ফিল্মে যারা অভিনয় করছে বা সিরিয়ালে, এদের অনেকেই চন্দ্রের জাতক জাতিকারা। দেখুন, চাঁদের যেমন কলা, আপনারা পড়েছেন বইতে, চাঁদের তো কলা হ্রাস হচ্ছে আস্তে আস্তে, কৃষ্ণপক্ষ থেকে আস্তে আস্তে শুক্লপক্ষ আসছে, দুটো পক্ষ। তো এই কলা যেমন বাড়ে কমে, কখনো কমে, সেরকম ঠিক এদের জীবন। এদের 15 দিন দেখবেন বিরাট হইচই, বিরাট হা হা হি হি করছে, বিরাট হাসি খুশি, এই সবাইকে নিয়ে একদম আনন্দ উৎসব। আবার 15 দিন পর যেয়ে দেখুন বিমর্ষভাবে বসে আছে, মনে শান্তি নাই, চোখে মুখে হতাশা। কেন? এদের হচ্ছে দু ধরনের ভাব পরিলক্ষিত হয় এদের জীবনে, কখনো ভীষণ মিশুকে, আবার কখনো ভীষণ মুডি। এদের মুড কিন্তু সহজে বুঝতে পারে না, এদের স্বামী বা স্ত্রীরাও এদের মুড ধরতে পারে না, কখন যে এদের মুড ভালো, কখন যে এদের খারাপ, সহজে বুঝতে পারে না।
এরা সরাসরি সিদ্ধান্ত নিতে পারে না। রবির জাতক যেমন সিদ্ধান্ত নেয় এবং চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু যারা 2 তারিখে জন্মগ্রহণ করে এরা সরাসরি সিদ্ধান্ত নিতে পারে না। কাউকে না কাউকে, মাকে, বাবাকে, দাদাকে, নাহলে বন্ধু বান্ধবদের, পাড়া প্রতিবেশী কাউকে ডেকে নিয়ে সেই জিনিসটা সিদ্ধান্ত নেয়। এদের সঙ্গে নতুন নতুন লোক মিশতে চায়। এইসব জাতিকার সঙ্গে অনেক পুরুষই বন্ধুত্ব করতে চায়, কেননা এত গ্ল্যামার বা এত আকর্ষণ, এদের চুল, চোখ, ভ্রু, ঠোঁট এত তীব্র আকর্ষণ আনে যে অনেক বন্ধু এদের আসে, অনেকেই চায় এদের সঙ্গে বন্ধুত্ব করতে। এরা ঝগড়া, বিবাদ, অশান্তি, কূটনীতি পছন্দ করে না। এদের জীবন জলের মতো স্বচ্ছ, ভীষণ স্বচ্ছ, একদম দেখুন জল যেমন পদ্মপাতায় ছলছল করছে, ঠিক এদের জীবনটা সেই রকম। ভীষণ কোমল স্বভাবের হয়ে থাকে, ভীষণ মানে আবেগ, এত ভালোবাসায় পরিপূর্ণ মানুষ হয় এই দুইয়ের জাতকেরা। ক্ষতি তো কারোর চেষ্টা করেই না, ক্ষতির করবার চেষ্টা করলে বা কেউ যদি এই ধরনের জাতক জাতিকারা আসে জানতে পারে, এদেরকে এরা পছন্দও করে না, কারণ এরা ভীষণ কোমল স্বভাব এবং লক্ষ্মী বলবেন, লক্ষ্মীযুক্ত যেটা বলা হয় মেয়েদেরকে, এই ধরনের স্বভাব। কারো ক্ষতি এরা চায় না। প্রকৃত শিক্ষায় এরা প্রভূত উন্নতি করতে পারে যদি তার বাবা মা তাকে ঠিকঠাকভাবে নিয়ে যেতে পারে, খুব উচ্চ জায়গায় পৌঁছাতে পারে। চন্দ্রের জাতকেরা ভীষণ আর্টিস্টিক কোনো শিক্ষা, বিশেষ করে দেখুন যেমন অনেকে Kolkata academy of fine arts আছে, এরকম বিভিন্ন জায়গায় যদি কোনো আর্ট সংক্রান্ত কোনো মিউজিক্যাল, শান্তিনিকেতনে যেমন আসছে অনেকেই যাচ্ছে শিখতে, মিউজিক, আর্ট, ড্রয়িং, মানে আপনার বিভিন্ন যে কলাবিদ্যা, এগুলো নৃত্য না আপনার সঙ্গীতে বিভিন্ন জায়গায় এরা সুনাম অর্জন করতে পারে। কারণ কেন বলুন তো, এদের আকর্ষণীয় ক্ষমতা। এরা একটু স্টেজে ধরুন প্রেজেন্ট করছে, যে একটা নৃত্য উপস্থাপন করছে, তো এর আকর্ষণটা এর আলাদা। পাঁচজনের মধ্যে নাচলেও ও তার দিকে তার চোখ চলে যাবে চন্দ্রের জাতক জাতিকা দিকে। মাঝে মাঝে এরা আত্মবিশ্বাসের অভাব হয়ে যায়। ধরুন বয়সের সঙ্গে সঙ্গে তো চন্দ্রের যেরকম পরিবর্তন হয়, এদের আত্মবিশ্বাসের অভাব হয়ে যায়। আমি পারবো, মনে হয় এটা পারবো না, এই দৃঢ়তাটা কমে যায় এদের মন থেকে, এটা এদের থাকে, ফলে ঢিলেমি এসে যায়। এদের একটু বেশি বয়সে আর্থিক উন্নতি হয়ে থাকে। চন্দ্রের জাতক জাতিকারা খুব ছোটবেলা থেকে অর্থ উপার্জন করলেও সেরকমভাবে স্থিতি বা সঞ্চয় করতে পারে না। ঠিক একটু বয়স 32 40, 32 38 40 এই সময় যত যাবে তত এদের আর্থিক উন্নতি থাকে। শিল্পী সুলভ আচরণ এদের মধ্যে জন্মগত। ধরুন কোনো গরিব বাড়িতে জন্মগ্রহণ করেছে একটি মেয়ে বা ছেলে, তার মধ্যে কোনো আর্টিস্টিক ব্যাপার থাকবেই, হয়তো সে মৃৎশিল্পী হতে পারে, কিংবা কাষ্ঠশিল্পী হতে পারে, কিংবা কোনো অঙ্কন বিদ্যায় পারদর্শী হতে পারে, বিভিন্ন যে কোনো না কোনো বিদ্যায়। তাই এদের এই শিল্পী সুলভ আচরণটাই অন্য মানুষকে বেশি করে আকর্ষণ করে। এদের মন স্থির করার তাহলে কি উপায়? যাদের মন চঞ্চল, তো চন্দ্রের জাতক, মেডিটেশন একমাত্র এদের উপায়, এছাড়া কোনো উপায় বেশি নয়। মেডিটেশন বা ধ্যান, ধ্যান এদের হচ্ছে সম্পূর্ণ। সারাদিন কাজ করে আসছেন, হাত পা ধুয়ে ফ্রেশ আপ হয়ে একদম আপনি বেশি নয় 10 থেকে 15 মিনিট ধ্যানে বসুন, একনিষ্ঠ মনটাকে একদম ভ্রূমধ্যে স্থাপন করুন। দেখুন প্রত্যেক দিন নিয়মিত করুন, আপনি আরও আপনার তেজ যোগ্যতার প্রসার ঘটবে, আপনি উৎফুল্ল থাকবেন, সাফল্য আপনার এগিয়ে আসবে, মনের জোর বাড়বে, অলসতা চলে যাবে, আবেগ অনেকটা কন্ট্রোলে থাকবে। তো যাই হোক, এরা সুস্থ সবল থাকতে পারবে যদি ধ্যান করতে পারে। এদের মাঝে মাঝেই সর্দি কাশির রোগ হয়, ভোগে। ঠান্ডা লাগার প্রবণতা ছোট থেকে দেখা যাবে। সোমবারে জন্মগ্রহণ করেছে বা 2 তারিখে জন্মগ্রহণ করেছে বা 11 তারিখ বা 29 তারিখ 20 তারিখ, ঠান্ডা লাগার হাত থেকে রেহাই পাবে না। তাই সবসময় ঠান্ডা থেকে, যাতে ঠান্ডা থেকে রেহাই পাওয়া যায় তার ব্যবস্থা করবেন, সেইভাবে ঠান্ডাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। পূর্ণিমা এবং অমাবস্যা এলে এরা বেশি ডিপ্রেশনে ভুগতে থাকে। ভালো করে শুনুন, পূর্ণিমা এবং অমাবস্যা এলে এদের যেন আতঙ্ক বা হতাশা এদের গ্রাস করে, আত্মবিশ্বাসের আস্তে আস্তে নিচের দিকে তলানিতে চলতে থাকে। এই দিন মেজাজটাও তখন বিগড়ে যায়। অমাবস্যা পূর্ণিমায় যেমন সমুদ্রে জলোচ্ছ্বাস দেখা যায়, নদীতে জোয়ার ভাটা হয়, ঠিক 2 তারিখের জাতকের জীবনেও ওঠানামা শুরু হয়। 2 তারিখের জাতক জাতিকাদের ওই পূর্ণিমা অমাবস্যা দু একদিন আগে থেকেই এই লক্ষণগুলো তাদের মধ্যে ফুটে ওঠে, মেজাজ তার অন্যরকম হয়ে যায়। পৃথিবীর বহু স্বনামধন্য, ভালো করে শুনুন, পৃথিবীর বহু স্বনামধন্য বিখ্যাত মানুষের জন্ম 2, 11, 20, 29 তারিখে। এদের শিল্পকলা, সঙ্গীত, চিত্রকলা, রাজনীতি জন্য মানুষ মনে রেখেছে, অনেক খ্যাতির উচ্চ শিখরে যেতে পারে। তাহলে বলতে পারেন কোটি কোটি মানুষের মধ্যে তো অনেকেরই জন্ম তারিখ, তারা কি সবাই খ্যাতি সম্পন্ন? না, তা নয়। জন্মছকে যাদের চন্দ্র ভালো, উচ্চ স্থানে, বৃহস্পতি শুক্র উচ্চস্থ, শুভ স্থানে, তারা অনেক জনপ্রিয় হয়ে থাকে। দেখুন, জন্মছক তো আমাদের 12টা ঘর, তার মধ্যে অনেক শুভ রাশিরা আছে, তাদের শুভ ফল আছে। তাদেরকে চন্দ্র যদি খুব উচ্চস্থ হয়, চন্দ্রকে ঠেলে ধরে তো আরও সে খ্যাতি লাভ করতে পারে। দেখুন, আমাদের ভারতবর্ষের বিখ্যাত ব্যক্তি, একদম জাতির জনক মহাত্মা গান্ধী 2 তারিখে জন্মগ্রহণ করেছেন, 2রা অক্টোবর 2 তারিখের জাতক। দেখুন তার এই যে রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম, এই যে গান সঙ্গীত দেখুন এখন অমর হয়ে রয়েছে, তাকে মানুষ মনে রেখেছে, আমরা পিতা মনে করি তাকে, জাতির জনক, কিন্তু তার জন্মদিন 2 তারিখ।
শাহরুখ খান, দেখুন ফিল্মের অভিনেতা, এত বড় বোম্বে জগতের যে যারা অভিনেতা, একবার টপ র্যাঙ্কে আছে চলচ্চিত্র অভিনেতা, তারও জন্ম কিন্তু এই তারিখে। এইরকম বহু খ্যাতিমান ব্যক্তির জন্ম হয়েছে। অমিতাভ বচ্চন, রাজেশ খান্না, সবাই 2 তারিখের জাতক, টপ র্যাঙ্কের আছেন। তার চিন্তা করুন চন্দ্র আপনাকে কোথায় নিয়ে যেতে পারে, একদম টপে নিয়ে যেতে পারে এবং তার খ্যাতি দিকে দিকে মান যশ খ্যাতি ছড়িয়ে যেতে পারে। চন্দ্রের জাতকদের ভীষণ ইমোশনাল, একটুতেই খুশি আবার একটু আঘাতেই ভেঙে পড়ে বা ক্রুদ্ধ হয়ে যায়, ভীষণ সেন্টিমেন্টালও হয়ে থাকে এরা। মুখ দেখে সহজের মনের কথা বুঝতে পারা যায় না। এদের মুখ দেখলে, এদের মুখ দেখে আপনি বুঝতে পারবেন না এরা কি চাইছে। একটু চাপ, একটু সহজে মানে এদের মনের কথা বের করা একটু কষ্টকর। পেটের ভিতর কি চলছে, ভিতরে কি চলছে, সবাইকে সরলতার সুযোগ নিয়ে আপনার ক্ষতি করবে। সবাইকে মনের কথা বলবেন না। যাদের 2 তারিখে জন্ম তারা মনের কথা সবাইকে ঢেলে বলতে যাবেন না আগের থেকে। একটা চাকরির কথা চলছে, বলতে যাবেন না, তাহলে কিন্তু ক্ষতি হয়ে যাবে। আপনার সুন্দর মনের মানুষ, তাই প্রেম আপনাদের জীবনে আসবেই, গ্যারান্টেড। 2 তারিখের জীবনে প্রেম আসবেই, এবার কেউ সেটা রোধ করতে পারবে না। প্রেম, আপনার তো প্রেমিক বা প্রেমিকা। শুভ নাম্বার আপনাদের 1, 3, 5, 7, অশুভ নাম্বার 4 এবং 8। অশুভ নাম্বার 4 এবং 8 মানে রাহুর নাম্বার এবং শনির নাম্বারগুলো আপনারা অ্যাভয়েড করবেন। কালার কিন্তু আপনাদের সাদা, লাইট গ্রিন, একদম লাইট গ্রিন এবং সাদা ভীষণ উপকার, মানে আপনাদের সুটেবল। হাতে মুক্ত ব্যবহার করতে পারেন, একটা মুক্তার আংটি, মুক্ত খুব শুভ। 2, 11, 20, 29 এদের মধ্যে সর্বাপেক্ষা লাকি হয়ে থাকে কোন তারিখ বলুন তো? যারা 11 তারিখে জন্ম, সব থেকে বেস্ট। 11 আছে ওখানে, মানে দুটো সূর্যের তেজ ওখানে বিচ্ছুরিত হচ্ছে। তার মানে 11 তারিখের জাতক জাতিকাদের স্বভাব, এদের চন্দ্রের প্রভাব হচ্ছে, এদের মধ্যে সর্বপ্রকার লাকি। এদের উপর চন্দ্রের প্রভাব, কুপ্রভাবটা কম থাকে। যাদের জন্মছকে গ্রহণ দোষ আছে, বিষ যোগ আছে, আবার শুনুন, যাদের শনিচন্দ্র যোগ আছে, যাদের গ্রহণ যোগ আছে, তাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করা দরকার। এদের চন্দ্রের মতো বারবার কর্ম পরিবর্তন হয়ে থাকে, সিদ্ধান্ত বদল হয়ে যায়। আজকে একটা সিদ্ধান্ত করে কাল ভুলে, ওটা ভালো নাও লাগতে পারে। ব্যবসায় আপস অ্যান্ড ডাউন হয়। লাকি নম্বর 11, তারপর 29। যাদের জন্ম 11 তারিখে সব থেকে বেস্ট ফার্স্ট, তারপরে সেকেন্ড পজিশনে থাকছে 29, থার্ড পজিশনে থাকছে 20 এবং শেষে থাকছে 2। জল থেকে সাবধানে থাকবেন, চন্দ্রের জাতক জাতিকাদের জলে ফাড়া থাকে। তার সময় দেখুন আজকাল অনেকে টিকটক বা ইনস্টাগ্রাম করতে যে জলের মধ্যে যে অনেক কিছু রিল বানায়, তো বর্তমান পরিস্থিতিতে সতর্ক থাকবেন। আগের থেকে বলে দিচ্ছি, যদি আপনার জন্ম তারিখ এই 2, 11, 29 1 বা 20 তারিখে হয়ে থাকে, এর থেকে সতর্কতা। সামান্য সামান্য ছোট ছোট কথায় মাইন্ড করবেন না। সর্দি, কাশি, অ্যালার্জি বেশি হয়, তাই ঠান্ডার হাত থেকে দূরে থাকবেন। সোমবার নিরামিষ আহার করুন, শিবের পুজো পারলে করুন। শিবের প্রিয় হচ্ছে চন্দ্র, এবং ওম নমঃ শিবায় জপ করুন। হাঁটতে চলতে কাজের মধ্যে যখনই সময় পাবেন মনে পড়ে যাবে, ওম নমঃ শিবায় জপ করুন। চলছেন, কাজ করছেন, খাচ্ছেন, যা আছে মনে মনে জপ করুন। আর একটা মন্ত্র বলে রাখছি, ওম ঐং ক্লিং সোমায় নমঃ। এটাও পারলে স্নান করে 108 বার জপ করতে পারেন। শ্রাবণ মাসের সোমবারগুলো অবশ্যই পালন করুন। শ্রাবণ মাসের যে 4টা সোমবার আসছে, খুব সুন্দর সূচি শুদ্ধভাবে পালন করুন। দেখুন আপনার লাইফে কত যেসব আটকে থাকা কাজ আস্তে আস্তে সেই সব দুয়ার খুলে যাচ্ছে, চাকরিতে সাফল্য আসছে, ব্যবসায় উন্নতি আসছে। শুধু সোমবারটাকে ভালো করে মেনে চলুন এবং গুরুজনদেরকে শ্রদ্ধা করুন। মাকে, বিশেষ করে চন্দ্রের জাতকের মা, মায়ের পায়ে হাত দিয়ে যে কোনো শুভ কাজে বের করুন। মাকে প্রণাম করে বাবাকে প্রণাম করুন, তাহলে দেখবেন অবশ্যই সাকসেস পাবেন। আবার বলছি, আজকে এইখানেই রাখছি আমাদের এপিসোড। পরবর্তী এপিসোডে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সকলের উপর আমাদের গুরুদেবের কৃপা বর্ষিত হোক এই প্রার্থনা জানিয়ে শেষ করছি। যাওয়ার আগে আবার বলছি, আপনারা মেম্বারশিপ নিতে চাইলে আমাদের জয়েন্ট বাটন ক্লিক করুন এবং আপনারা আমাদের মেম্বার হন, তাহলে আমাদের সঙ্গে আরও গভীরভাবে যুক্ত থাকতে পারবেন। নমস্কার।